ডায়েট এক্সারসাইজ করতে হবে। এক্সারসাইজের নির্দিষ্ট গাইডলাইন আছে, আমি এই প্রসঙ্গে বলে দিই। প্রত্যেক moderate intensity exercise, moderate intensity exercise যেমন brisk walking most appropriate physical exercise। সপ্তাহে মিনিমাম 150 মিনিট হাঁটতে হবে। হাঁটার গতিবেগ হবে ঘন্টায় 5 কিলোমিটার, মানে এমন স্পিডে হাঁটতে হবে যাতে শীতকালে ঘাম বেরিয়ে যায়। সপ্তাহে মিনিমাম 3 দিন হাঁটুন, পরপর দুদিন এক্সারসাইজ বন্ধ রাখা যাবে না এবং এক্সারসাইজের কোনো স্পেল 10 মিনিটের কম হবে না। মানে ব্যাপারটা এরকম দাঁড়ালো, আপনি যদি ভাবেন কোনো একটা দিন 150 মিনিট হেঁটে নেবেন, সেটাও যেমন করা যাবে না, তেমনি কোনো একটা দিন 5 মিনিট করে 10 বার হেঁটে নিলেন, সেটাও কিন্তু করা যাবে না। তো যে কোনো সময় হাঁটুন, সকাল বিকেল আপনার কনভিনিয়েন্ট টাইম অনুযায়ী। হাঁটাটা গুরুত্বপূর্ণ, কোন সময় হাঁটছেন সেটা কিন্তু একদম গুরুত্বপূর্ণ নয়। যারা ভিগোরাস ইন্টেন্সিটি এক্সারসাইজ করতে চান, যেমন রানিং বা জগিং, তো সপ্তাহে 75 মিনিটই যথেষ্ট। এর সাথে মাসেল স্ট্রেংথেনিং এক্সারসাইজ বা রেজিস্ট্যান্স এক্সারসাইজ, যারা মানে হচ্ছে ওয়েট লিফটিং, সপ্তাহে মিনিমাম 2 থেকে 3 বার করতে হবে। তার সঙ্গে ব্যালেন্স এক্সারসাইজ এবং স্মল জয়েন্টের মোবিলিটি সপ্তাহে 2 থেকে 3 বার করতে হবে। এইটা হচ্ছে টোটাল ডায়াবেটিস রোগীদের এই এক্সারসাইজগুলো করা উচিত।